আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আপনি কি বলতে পারেন যে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য, পৃথিবীবাসীর জন্য এত এত বেশি সংখ্যক নবী এবং রসুলগণ কেন প্রেরণ করেছেন? আমরা মানুষ যেন মহান রবের প্রতি অকৃতজ্ঞ হয়ে না যাই, আমরা যেন মহান রবকে ভুলে না যাই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, এ কথা আমরা যেন ভুলে না যাই। আমরা প্রতিনিয়ত জাহান্নামে যাওয়ার জন্য কাজ করে যাচ্ছি। আপনি আমি এটা বলতে পারি যে এটা কেমন কথা, আমরা জাহান্নামে যাওয়ার জন্য কাজ করতেছি না তো, আমরা তো প্রত্যেকেই জান্নাত পেতে চাই। হ্যাঁ, অবশ্যই আমরা প্রত্যেকেই জান্নাত পেতে চাই। এজন্যই তো মহান আল্লাহ তাআলা পৃথিবীতে এত নবী এবং রসুলগণ প্রেরণ করেছেন, যাতে আমরা জান্নাতে যেতে পারি, আমরা যেন কেউ জাহান্নামে চলে না যাই। আমাদেরকে বোঝানোর জন্য, উপদেশ দেওয়ার জন্য যুগে যুগে অসংখ্য নবী এবং রসুলগণ মহান আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, একমাত্র শুধুমাত্র আমাদেরকে বোঝানোর জন্য। আমরা মানুষ ভুলে যাই, আমরা আমাদের রবকে ভুলে গেছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তাকেই আমরা ভুলে গেছি। তাহলে আমাদের মূল টার্গেট জান্নাত, এটা কেমন করে আমরা স্মরণ রাখব? আমরা তো ভুলে যাওয়া জাতি, আমরা সব সময় ভুলে যাই। কেন ভুলে যাই? নিজের নফসের কারণে, শয়তানের ধোকায়। প্রতিনিয়ত আমাকে আপনাকে শয়তানের ধোকা দিচ্ছে এবং আমার আপনার নফস তো সাথেই রয়েছে। সম্মানিত ভাই বোন, কথা দীর্ঘ করব না। কথা হলো একটাই, আমরা প্রতিনিয়ত জাহান্নামে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতেছি। আপনি বলতে পারেন এটা কেমন কথা? হ্যাঁ, এটাই সত্য। আমরা প্রতিদিন যে কাজকর্ম করতেছি, প্রত্যেকটা কাজের বিনিময়ে আমরা মূলত জাহান্নামে চলে যাওয়ার রাস্তাকে সহজ করতেছি। আমরা মহান রবকে ভুলে গেছি, আমরা মহান রবের ইবাদত করি না, মহান রবের হুকুম পালন করি না। আজ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালিত করি না। তাহলে এত এত অবাধ্যতা করার পরেও আমরা কি করে জান্নাত আশা করতে পারি? অবশ্যই আশা করতে পারি, কিন্তু আশা করলেই কি সবকিছু পাওয়া সম্ভব? যদি বাস্তবসম্মত আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ এবং আল্লাহ তাআলার আনুগত্য না করি।
সম্মানিত ভাই বোন, একটি ভয়ঙ্কর একটি হাদিস আজ আমি আপনাদের সাথে উপস্থাপন করব। আমরা নিজেকে কিভাবে জাহান্নামের জন্য প্রস্তুত করতেছি, আমরা ইচ্ছাকৃতভাবে আমরা জাহান্নামে চলে যেতে চাচ্ছি। আমাদের নিয়ত, আমাদের কার্যকলাপ সবকিছু যেন জাহান্নামে যাওয়ার জন্যই আমাদের প্রস্তুতি চলছে। আমরা অধিকাংশ মানুষ জোর করেই যেন জাহান্নামে চলে যাব। জান্নাতে যেতে চাই, কিন্তু কার্যকলাপ সবকিছু জাহান্নামে যাওয়ার মতো। সম্মানিত ভাই বোন, এ সম্পর্কে বুখারীতে একটি সহিহ হাদিস আছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কি বলেছেন আসুন আমরা জেনে নেই। আমার ও লোকদের উদাহরণ হলো এমন লোকের মতো যে আগুন জ্বালালো, আর যখন তার চারদিকে আলোকিত হয়ে গেল তখন পতঙ্গ ও ওই সমস্ত প্রাণী যেগুলো আগুনে পুড়ে তারা তাতে পড়তে লাগলো। তখন সে সেগুলোকে আগুন থেকে বাঁচানোর চেষ্টা করলো, সেগুলো আগুনে পতিত হলো এবং আগুনে পড়ে মারা গেল। তদ্রূপ আমিও তোমাদেরকে কোমর ধরে আগুন থেকে বাঁচানোর চেষ্টা করতেছি, কিন্তু তোমরা তাতেই পতিত হচ্ছ। সম্মানিত ভাই বোন, এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? এই হাদিস থেকে এটা আমরা বুঝলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছেন যে আমার এবং ওই লোকের উদাহরণ হলো যে আমরা শীতের মধ্যে দেখতে পাই কোথাও যদি আগুন ধরানো হয় বা আগুন জ্বালানো হয়, যখন একটা স্তূপে আগুন ধরানো হয়, আগুন যখন জ্বলতে থাকে, আমরা এটা খুব ভালোভাবে লক্ষ্য করি যে কিছু পতঙ্গ, কীট পতঙ্গ বা পোকামাকড় আছে এমন যারা আগুন দেখলেই আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। আপনি আমি তাদেরকে বাঁচানোর জন্য যতই চেষ্টা করি তারা কিন্তু আগুনের উপর আসবেই। বাধা দেওয়ার পরেও তারা শত চেষ্টা করে হলেও আগুনের মধ্যে এসে ঝাঁপিয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এই কথাই বললেন। তিনি বললেন এরকম কিছু কীট পতঙ্গ পোকা মাকড় যারা আগুনের মধ্যে পতিত হয়, তারা আগুনে পুড়ে মরে যায়।
ঠিক তদ্রূপ আমি তোমাদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য কোমর ধরে চেষ্টা করতেছি, কিন্তু তোমরা সেই আগুনের মধ্যেই তোমরা ঝাঁপিয়ে পড়তেছ, তোমরা ততই সেই আগুনের মধ্যেই পতিত হচ্ছ। সম্মানিত ভাই বোন, এই যে চারদিকে এত উপদেশ, এত আলেমগণ আমাদেরকে উপদেশ দিচ্ছেন, মহান আল্লাহ তাআলা স্বয়ং কোরআনুল কারীমে আমাদেরকে উপদেশ দিচ্ছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে উপদেশ দিয়েছেন। বর্তমান সময়ে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামাগণ আমাদেরকে প্রতিনিয়ত সৎ কাজের আদেশ করে যাচ্ছেন, উপদেশ দিচ্ছেন। এরপরেও আমরা সেই উপদেশকে তোয়াক্কা না করে আমরা মনের মতো করে নফসের কুমন্ত্রণায়, শয়তানের ধোকায় আজ আমরা অসৎ কাজে, শয়তানের কাজে, ফাহশা অন্যায় কাজে, অশ্লীলতার মধ্যে দিন রাত অতিবাহিত করতেছি। এটাই মূলত আমরা চাচ্ছি, আমরা জাহান্নামে চলে যাই। আমাদেরকে আলেম ওলামাগণ প্রত্যেকেই বাঁচানোর চেষ্টা করতেছে, কিন্তু তাতে কি আমরা তোয়াক্কা করতেছি না, আমরা তাদের কথাকে ভ্রুক্ষেপ করতেছি না, আমরা নিজেদেরকে জাহান্নামের জন্য প্রস্তুত গ্রহণ করতেছি। সম্মানিত ভাই বোন, এই যে 31st night উদযাপন হলো, প্রত্যেক আলেম ওলামাগণ নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বিজাতির সাদৃশ্য অবলম্বন করবে না, তাহলে তোমরা সেই জাতির গণ্য হবে, দলভুক্ত হবে তাদের। আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমরা তাদের সংস্কৃতিকে লালন করি, পালন করি। আমরা কি আদৌ মুসলমান? আমরা কি আদৌ মুসলমান? No, never. আমরা তাদের দলভুক্ত হয়ে গেছি। আমরা নিজেকে জাহান্নামের জন্য প্রস্তুত করে রেখেছি, মরলেই জাহান্নামে চলে যাব, এরকম একটা অবস্থা। আমাদেরকে যতই কোমর ধরে বাঁচানোর চেষ্টা করা হোক, আমরা সেই বাঁচানোকে আমরা তোয়াক্কা কোনো কিছুই মনে করতেছি না। আমরা সেই আগুনের মধ্যেই যেতে চাচ্ছি, যেই আগুন জাহান্নামের আগুন। সেই জাহান্নামের আগুনের মধ্যেই আমরা পতিত হচ্ছি। যতই আমাদেরকে উপদেশ দেওয়া হোক, আমরা তাতে কোনো কিছুই মনে করতেছি না। সম্মানিত ভাই বোন, এরকম একটি ভয়ঙ্কর হাদিস জানার পরেও আমরা কি সতর্ক হব না? আমরা কি সতর্ক হব না? অবশ্যই আমাদেরকে সতর্ক হতে হবে। সম্মানিত ভাই বোন, আমাদের টার্গেট হলো জান্নাত। অতএব জান্নাতে যাওয়ার মতো কাজ কর্ম, সৎ আমল আমাদেরকে করতে হবে। এত উপদেশ কেন? আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। আসুন আমরা উপদেশ গ্রহণ করি।
মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, একমাত্র জ্ঞানী ব্যক্তিরাই উপদেশ গ্রহণ করে। তাহলে আমরা কি উপদেশ গ্রহণ করব না? আমরা কি জ্ঞানী নই? আমরা কি নিজেকে জ্ঞানী মনে করি না? আমরা যদি উপদেশ গ্রহণ না করি তাহলে আমরা সত্যিকার অর্থে জ্ঞানী নই, আমরাই মূর্খ। আর আমাদের জন্যই প্রস্তুত করা হয়েছে সেই জাহান্নামের লেলিহানযুক্ত আগুন, যেখানে কাফেরগণ থাকবে, সাথে সাথে তাদের কার্যকলাপ তাদেরকে অনুসরণ করার জন্য, কাফেরদেরকে অনুসরণ করার জন্য, কাফেরদের রীতি নীতি, কাফেরদের সংস্কৃতি মনে লালন পালন করার জন্য অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে সেই কাফেরদের সাথেই জাহান্নামে যেতে হবে। তাই সম্মানিত ভাই বোন, আসুন আজই সতর্ক হই, বেঁচে থাকে আসুন যাবতীয় বিদআত, যাবতীয় শিরকি কার্যকলাপ, যাবতীয় অন্যায় অশ্লীলতা থেকে আসুন আমরা নিজেকে বাঁচাই, নিজেকে হেফাজত করি, আমাদের ঈমান আমলকে হেফাজত করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিকভাবে সৎ কাজ করার, সৎ আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।